গাইস, এই ভিডিওতে তোমাদেরকে বর্তমানে আমাদের গেমের মধ্যে যতগুলা পেট আছে প্রত্যেকটা পেটের অ্যাবিলিটি সম্পর্কে বলবো। তো চলো বেশি কথা না বলে শুরু করে আজকের ভিডিও। তোমরা প্রথমে এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে ক্যাকটাস। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা এই পেট দিয়ে খেলবে, তোমরা যদি এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকো তাহলে প্রতি সেকেন্ডে 10 ইপি করে পাবে, তবে মুভমেন্ট করলে কিন্তু পাবে না। আর এভাবে করে তোমরা মোট 100 ইপি পাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে শিবা। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা এই পেট দিয়ে খেলবে তোমাদের কষ্ট করে আর মাশরুম খুঁজতে হবে না, এই পেটই তোমাদের ম্যাপের মধ্যে থাকা মাশরুমের লোকেশনটা বলে দিবে, যেটা তোমরা এখানে দেখতেই পারছো। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে ড্রিকি। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমে 50 মিটারের মধ্যে যদি কোনো এনিমি মেডিকিট করে তাহলে তোমরা সেই এনিমির লোকেশনটা দেখতে পারবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে ফ্যালকো। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা প্যারাশুট দিয়ে ল্যান্ডিং করবে তখন নিচ থেকে কোনো এনিমি তোমাদের উপর এম করতে পারবে না, বা বলতে পারো নিচ থেকে যদি কোনো এনিমি তোমাদের উপর গুলি করে সহজে সেই গুলিগুলা কিন্তু তোমাদের লাগবে না। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এটার নাম হচ্ছে ফাং। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমার এইচপি কম থাকা অবস্থায় যদি তোমার টিমমেট নকডাউন হয় তাহলে তোমরা 15 এইচপি পাবা, তবে তোমাদের এইচপি যদি ফুল থাকে তাহলে 30 ইপি পাবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে হুড। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে তোমরা যখন স্ক্যানার ব্যবহার করবে আগের থেকে বেশি সময় ধরে স্ক্যানারটা ব্যবহার করতে পারবে এবং আগের থেকে তোমাদের এই স্ক্যানারটা সামনের দিকে বেশি যাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে ওটেরো। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমরা যখন মেডিকিট করবে, মেডিকিট করার সাথে সাথে তোমরা কিন্তু 65% ইপি পাবে, যেটা তোমরা এখানে দেখতেই পারছো। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে ডাক্তার বিয়ানি। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমরা যখন জয়স্টিক দিয়ে এইভাবে বসে বসে নড়াচড়া করবে তখন তোমাদের মুভমেন্ট স্পিড কিন্তু 60% বেড়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা বসে বসে এইভাবে খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে এজেন্ট হব। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা সেফ জোনের মধ্যে থাকবে তখনই তোমরা 50 ইপি পাবা, আর এটা তোমরা যতবারই সেফ জোনের মধ্যে থাকবা ততবারই কিন্তু পাবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে বিস্টন। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা এই পেট দিয়ে খেলবে আগের থেকে গোলালটা একটু বেশি দূরে মারতে পারবা এবং আমাদের যে গ্রেনেড আছে ওইটাও তোমরা আগের থেকে একটু বেশি দূরে মারতে পারবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে আরভন। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে তোমাদের এইখানে স্ক্যানার দেওয়া হবে, আর এই স্ক্যানারের মাধ্যমে তোমরা এনিমি লোকেশন দেখতে পারবা। যখনই তোমরা এই স্ক্যানারের উপরে ক্লিক করবা, তারপরে ম্যাপের যেখানে তোমরা এনিমি দেখতে চাও সেখানে ক্লিক করে টিকের উপরে ক্লিক করলেই তোমরা এনিমি লোকেশনটা খুব সহজেই দেখতে পারবা। আর এই স্ক্যানারটা তোমরা মোট 3বারই ব্যবহার করতে পারবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো, এই পেটের নাম হচ্ছে নাইট প্যান্থার।
এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে তোমরা এই পেট দিয়ে খেললে তোমাদের ব্যাগের জায়গাটা কিন্তু 45% বেড়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা আগে থেকে একটু বেশি পরিমাণে লুট নিতে পারবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে ফিন। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমাদের 20 মিটারের মধ্যে যদি কোনো এনিমি নকডাউন হয় তখন তোমার সহ তোমার টিমমেটের মুভমেন্ট স্পিড কিন্তু 4% বেড়ে যাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে মুনি। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা মাশরুম খাবে অথবা মেডিকিট করবে তখন তোমাদের উপর যদি কোনো এনিমি ড্যামেজ দেয় তোমরা 35% ড্যামেজ কম খাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে ডিটেকটিভ পান্ডা। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে যখনই তোমরা গেমের মধ্যে কিল করবে তখনই 10 HP পাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে জাসিল। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে তোমরা মেডিকিট করার সাথে সাথে তোমাদেরকে সেই মেডিকিটটা আবার ব্যাক দেওয়া হবে, যেটা তোমরা এখানে দেখতেই পারছো। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে রোবো। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখন তোমরা এই পেট দিয়ে খেলবে গোলোয়াল মারলে তোমাদের গোলোয়ালের উপর ব্লু কালারের একটা শিল্ড তৈরি হবে, সেই ক্ষেত্রে সহজে এনিমি তোমাদের এই গোলোয়ালটা কিন্তু নষ্ট করতে পারবে না। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে স্পিড ফক্স। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখনই তোমরা মেডিকিট করবে তোমরা এক্সট্রা 10 HP বেশি পাবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এটার নাম হচ্ছে মিস্টার ওয়াগর। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যখনই তোমরা এই পেট দিয়ে খেলবে 100 সেকেন্ড পর পর তোমাদেরকে গ্লোয়াল দেওয়া হবে, আর এটা তোমরা কিন্তু আনলিমিটেড ভাবে পেতে থাকবা। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে ইয়েতি। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে যখনই তোমরা এই পেট দিয়ে গেম খেলবে তোমাদের উপর কোনো এনিমি যদি গ্রেনেড মারে তাহলে তোমরা 30% ড্যামেজ কম খাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে রকি। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে গেমের মধ্যে যে অ্যাক্টিভ স্কিল থাকে ওইটা একবার ব্যবহার করার পর পুনরায় চার্জ হইতে কিন্তু অনেকটা সময় লাগে, তবে এই পেট থাকার ফলে তোমাদের সেই স্কিলটা কিন্তু আগের থেকে অনেকটা তাড়াতাড়ি চার্জ হবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে সেনসেইটিক। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে যখন তোমরা গেমের মধ্যে এই পেট দিয়ে খেলবে কোনো এনিমি যদি গেমের মধ্যে শিরু অথবা মুকো ক্যারেক্টার স্কিল ব্যবহার করে তাহলে তাদের সেই স্কিলটা ভালো মতো কাজ করবে না, সেই ক্ষেত্রে সহজেই এনিমি তোমাদের লোকেশনটা জানতে পারবে না। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে ফ্ল্যাশ। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমাদের পিছন থেকে যদি কোনো এনিমি বুলেট অথবা ছুরি মারে তাহলে তোমরা 25% ড্যামেজ কম খাবে। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে পোরিং। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে যখন তোমরা গেমের মধ্যে এই পেট দিয়ে খেলবে তোমাদের যে হেলমেট বেস্ট থাকবে ওইটা এনিমি সহজেই নষ্ট করতে পারবে না। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে পাক। আর এই পেটের কোনো রকমের অ্যাবিলিটি নেই, তবে তোমরা চাইলে এই পেটের মধ্যে যে কোনো অ্যাবিলিটি ব্যবহার করতে পারো। তারপর এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে মেকানিক্যাল পাপ। এই পেটেরও কিন্তু কোনো রকমের অ্যাবিলিটি নেই। সর্বশেষ তোমরা এখান থেকে যে পেট দেখতে পারছো এই পেটের নাম হচ্ছে কিটি। আর এই পেটেরও কিন্তু কোনো রকমের অ্যাবিলিটি নেই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তোমরা যদি এই ধরনের ভিডিও আরো দেখতে চাও তাহলে দেখো তোমাদের স্ক্রিনের সামনে এখানে কিছু ভিডিও শো করছে, তোমরা চাইলে এখান থেকে কিন্তু দেখতে পারো।